প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই রায় ও মার্টিন সম্পাদিত মাধ্যমিক প্রশ্ন বিচিত্রার এই ছয়শো ছাপ্পান্ন পাতার সম্পাদ্য ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন, এখানকার টাইপ দুই সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন, এখানকার এই এক নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুব সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে একটু প্রশ্নটি ভালোভাবে পড়ে নেই। এখানে দেওয়া রয়েছে ছয় সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করে ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো, ঠিক আছে? খুবই সহজ। আমরা প্রথমে ছয় সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করব, তারপর সেই ত্রিভুজের আমরা পরিবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে? খুবই সহজভাবে আমরা অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, তোমরা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে? দেখো তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যে টাইপ টু এর এক নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি অঙ্কন করি, ঠিক আছে? আমাদের প্রথমে এখানে ছয় সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তারপর সেই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে। তো আমরা প্রথমে ছয় সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজটি অঙ্কন করব, ঠিক আছে? তার জন্য আমরা স্কেল দ্বারা প্রথমে ছয় সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো এই শূন্যের বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু, এই ছয়ের বড় দাগ এই পর্যন্ত, এই দুই বিন্দু যুক্ত, এই এটি হচ্ছে ছয় সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এই এখানে এখানে আমরা একটি রশ্মি নেব, রশ্মিটা অবশ্যই আমরা ছয় সেমির থেকে বেশি নেব, ঠিক আছে? দেখো এই আমরা প্রায় নয় সেমির মতো নিলাম। এই যে এখানে বিন্দু করতে হবে, এখানে বিন্দু করে নাম দেব আমরা বি, এদিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেব এক্স। এরপর আমরা এই পেন্সিল কম্পাস হাতে নেব, ঠিক আছে? পেন্সিল কম্পাস দিয়ে আমরা এই ছয় সেমি পরিমাপটি নেব। দেখো এই যে এভাবে আমরা ছয় সেমি পরিমাপটি পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির দিকে প্রথমে একটি বৃত্তচাপ, এরপর এই যে এক্স রশ্মির দিকে এখানে ছয় সেমি পরিমাপটি আমরা কাটলাম পেন্সিল কম্পাস দিয়ে, ফলে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে বসাতে হবে, বসিয়ে উপরে একটি বৃত্তচাপ কাটবো এই এই বিন্দু থেকে, ঠিক আছে? এই যে এই বিন্দু থেকে, এই বিন্দুর নাম আসলে হবে এখানে সি, এই সি বিন্দুতে বসিয়ে আমরা এখানে বৃত্তচাপ কাটলাম, এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে আরেকটি বৃত্তচাপ কাটবো, ঠিক আছে? মানে যেহেতু ছয় সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তাই আমরা এই ছয় সেমি পরিমাপটি পেন্সিল কম্পাস দিয়ে নিয়ে বি বিন্দুতে বসিয়ে এখানে কাটলাম, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, ঠিক আছে? এটি হচ্ছে ছয় সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ। এখন আমরা এই বিন্দু আর এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই দুই বিন্দু যুক্ত করে দেব।
এই একইভাবে এই বিন্দু আর এই বি বিন্দুও যুক্ত করে দেব। এই এই বিন্দুর নাম হবে এ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি ছয় সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব। তো পরিবৃত্তটি অঙ্কন করার জন্য পেন্সিল কম্পাসটি আমরা হাতে নেব প্রথমে, নিয়ে এই যে এ বি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব, ঠিক আছে। এই যে আইডিয়া করে অর্ধেক এখানে, আইডিয়া করে এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি নেব। নিয়ে এই বি বিন্দুতে বসানো রয়েছে আমাদের পেন্সিল কম্পাসের কাঁটাটি, আমরা এই বাঁ দিকে একটি বৃত্তচাপ কাটবো, ডান দিকে একটি বৃত্তচাপ কাটবো। এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো, বসিয়ে বাঁ দিকের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং ডান দিকের বৃত্তচাপের উপরে এখানে আরেকটি বৃত্তচাপ, এই ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা পি। এখানে বিন্দু উৎপন্ন হলো, দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করলে বিন্দু উৎপন্ন হয়, এই বিন্দুর নাম দিই আমরা কিউ। এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে দিই, ঠিক আছে। এই এদিকে রশ্মির চিহ্ন দিই, এদিকে রশ্মির চিহ্ন দিই। এরপর আমরা এই বিসি বাহুকেও সমদ্বিখণ্ডিত করব একইভাবে, অর্ধেকের বেশি পরিমাপ নিয়ে উপরে বৃত্তচাপ, নিচে বৃত্তচাপ, সি বিন্দুতে বসিয়ে প্রথমে, ঠিক আছে। এরপর এই পরিমাপটি এই বি বিন্দুতে বসাতে হবে, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে এখানে আরেকটি বৃত্তচাপ, ঠিক আছে। একইভাবে এখানেও বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিই আমরা আর, এই বিন্দুর নাম দিই আমরা এস। এখন আমরা এই স্কেল দ্বারা আর এস বিন্দু দুটি যুক্ত করে দেব। এই রশ্মির চিহ্ন, রশ্মির চিহ্ন। এই যে এবি বাহুর সমদ্বিখণ্ডক হচ্ছে পি কিউ আর বিসি বাহুর সমদ্বিখণ্ডক হচ্ছে আর এস। এই দুটি সমদ্বিখণ্ডক পরস্পর এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে। এই বিন্দুর নাম দেব আমরা ও। এখন আমরা স্কেল দ্বারা এই ও আর এই বি বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। এই ও আর বি বিন্দু যুক্ত করে দেব। এই এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ও আর বির পরিমাপ নেব, ঠিক আছে, ভালোভাবে নিতে হবে। এই এভাবে আমরা ও আর বির পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই ও বিন্দুতে বসিয়ে রাখবো বা ও বিন্দুকে কেন্দ্র করে আমরা এখানে পরিবৃত্তটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি ছয় সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজটি অঙ্কন করলাম এবং এই ত্রিভুজটি আমরা পরিবৃত্তটি অঙ্কন করলাম, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরীক্ষার খাতায় এই চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পর আমরা এই চিত্রটির বা সম্পাদ্যটির নিচে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। সুতরাং এ বি সি সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো যার পরিবেশার্ধ ও বি সমান, এই যে ও বি হচ্ছে এই বৃত্তটির পরিবেশার্ধ, আমরা ও বির পরিমাপ স্কেল দ্বারা মেপে নেব তিন দশমিক পাঁচ সেমি, তিন দশমিক পাঁচ সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।